নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্বন্ধে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে দ্বিতীয় শ্লোক। এবং পরম্পরা প্রাপ্ত মিমাং রাজর্ষয় বিদু স কালনেহ মহতা যোগ নষ্ট পরন্তপ। অর্থাৎ হে অর্জুন, এই রূপে পরম্পরাক্রমে আগত এই যোগ রাজর্ষিগণ মানে ঋষিতুল্য ব্যক্তিগণ অবগত ছিলেন। ইহলোকে এই যোগ কাল প্রভাবে বিনষ্ট হয়েছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, পরম্পরাক্রমে আগত এই অব্যয় যোগ রাজর্ষিরাও জানতে পেরেছিলেন। রাজর্ষি অর্থাৎ রাজা ও ঋষি দুই একসঙ্গে। ক্ষত্রিয়দের রাজর্ষি বলা হচ্ছে। মনু, ইক্ষ্বাকু, সূর্য এরা সকলেই রাজর্ষি বলে পূজিত হতেন। একদিকে রাজা আর অন্যদিকে জ্ঞানী। যে সকল ক্ষত্রিয় রাজা জ্ঞানী ও কর্মী যারা ব্রহ্মজ্ঞান লাভ করে রাজ্য পালন করতেন তারাই রাজর্ষি। যেমন জনক রাজা তার জ্ঞানী হয়েও তারা জ্ঞানী হয়েও নিষ্কাম কর্ম করেছিলেন, সেই জন্য সকলেই তাদের শ্রদ্ধা করত, সম্মান জানাতো, সমীহ করতে সমীহ করে চলত। পিতা থেকে পুত্র, পুত্র আবার তার পুত্রকে, এভাবে বংশ পরম্পরায় এই জ্ঞান ছড়িয়ে পড়েছে। এই কাজে পিতা পুত্রকে বেছে নিতেন কেন? কারণ পুত্রই পিতার সবচেয়ে প্রিয়। পিতার গুণ পুত্রেই সবচেয়ে বেশি থাকার কথা, তাই ছেলেকে তিনি নিজের হাতে গড়ে তুলতে চান। কিন্তু দুঃখের বিষয়, কালক্রমে এই মহামূল্যবান অব্যয় যোগ নষ্ট হলো, অর্থাৎ বিকৃত হলো। কেমন করে? বাবা হয়তো স্নেহাঢ্য, অন্ধকারে বিচার না করেই অযোগ্য দুর্বল পুত্রকে এই বিদ্যা শেখালেন। পুত্র অযোগ্য, তাই সে এই গুহ বিদ্যা আয়ত্ত করতে পারল না, বিকৃত করে ফেলল। ফলে সময় প্রভাবে তা ধীরে ধীরে লোপ পেল। পুত্র উপযুক্ত না হলে পিতা এই জ্ঞান তার যোগ্যতম শিষ্যকে শেখাবেন।
আমাদের শাস্ত্রে অধিকারী বিচার আছে। আমরা তো সবাই সমান আধার নই, তাই সব উপদেশ সবার জন্য খাটে না। শ্রীরামকৃষ্ণদেব নরেনকে যে কথা আলাদাভাবে বলতেন তা হয়তো রাখালকে বলতেন না, আবার রাখালকে যা বলতেন তা হয়তো নরেনকে বলতেন না। অধিকারী বিচার না করে যে কোনো ব্যক্তি এই গুহতত্ত্ব বললে সে তার মর্যাদা রক্ষা করতে পারবে না, বরং অপব্যবহার করবে। ফলে ধীরে ধীরে এই জ্ঞানের প্রভাব কমে আসবে। এইভাবেই একসময় তা নষ্ট হয়ে যায়। কালের প্রভাবে প্রত্যেক ধর্মেরই বিলোপ বা পরিবর্তন ঘটে। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে পরন্তপ বলে সম্বোধন করছেন। পরন্তপ যিনি শত্রুকে দমন করেছেন। শত্রু বাইরে নেই, আমাদের ভেতরেই আছে। কাম ক্রোধরূপ শত্রুকে যিনি শৌর্য, বীর্য, তেজ ও বিবেক বৈরাগ্যের সাহায্যে সমূলে বিনাশ করেন, তিনি পরন্তপ। এক কথায় বলতে গেলে জিতেন্দ্রীয় ব্যক্তি পরন্তপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা, দুর্গাতি নাশিনী, জয় মা কালী।